চুরির অপবাদে ডাকা সালিশে না যাওয়ায় বাবা ছেলেকে পিটিয়ে ও কুপিয়ে হত্যার ঘটনায় পুরো এলাকা এখনও থমথমে। তেরো এপ্রিল ময়মনসিংহের ফুলবাড়িয়ায় এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্র বলছে, পুরো ঘটনার নেতৃত্বে ছিলেন স্থানীয় ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হাবিবুর রহমান ও স্থানীয় ইউনিয়ন পরিষদের আরও দুজন সদস্য। বাবা ছেলেকে হত্যার পর মানুষকে উস্কে পাশের ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও তার ভাইয়ের বাড়িসহ পাঁচটি বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। এ সময় আরেকটি মাজারেও ভাঙচুর অগ্নিসংযোগ করা হয়।
বাড়িতে এবার সেই যে নৌকা গুড়া পিটা নালে এনে তো থুইছে না কুবাইয়া মনে করে কুড়াল দিয়ে কুবাইয়া চা চা করে আলছে বাইরে ইয়া মাথা মুথা কু কু কুবাইছে। গুড়া পিটা না খাই আইয়া দেখছি গোয়ের পাতাছে আর বরুণের জ্বালা উঠছে, খালি মাথা আঙ্গাইতেছে আর ফালাইতেছে, আঙ্গাইতেছে আর ফালাইতেছে। কার মাঝে সুহেলে শাকিলে তারপরে হাবিবরে হাবিবরে সাইডটা ফুললা এডি হ্যাঁ পুরানো জিত আছিল।
তাদেরকে মারলো ওই যে ওর পোলা চুরি করেছে পুলিশে দিছিল, কল তোর পোলায় চুরি করে ফরাজ ফরাজ না তোর পোলা ছেলে হবে নাছিল, এই সন্দেহমূলক ইয়া বেদ মারছে। আর মূলত আসলে জমি নিয়ে বিবাদ।
এলাকার মানুষে যখনই দেখছে যে কেউ বলতেছে, ওই মুহূর্তেই বলতেছে, কয় এটাও ভাঙো। শেষে ওনারা আবার বলতেছে অন্য লোকে বা আমাদের আশেপাশের মেম্বার বা মান্যগণ্য ব্যক্তি, এরা বলতেছে কয় না এটা ভাঙি না, এ অসহায় একটা মহিলা।
চোদ্দ এপ্রিল নিহতের স্ত্রী বাদী হয়ে বাইশ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত পরিচয়ে আরও ষাট জনকে আসামি করে মামলা করেন। এ ঘটনায় তার স্বামী আব্দুল গফুরের নিজের চাচাতো ভাই আব্দুল মোতালেবের সঙ্গে জমি নিয়েও দ্বন্দ্বের অভিযোগ উঠেছে। তিন সন্তানকে নিয়ে নিহতের স্ত্রী এখন শুধুই চান হত্যার বিচার।
না, আমি ঘরে ছিলাম না, আমার আমার স্বামী হামলায় রাখছিল, আমার পড়াই দিছিল যাতে আমি পলাইতে আমার মাইরা লাভ,
কইছে যে আমি মরে যা তুমি ফুলান দিলা নি বেঁচে থাকো।
যে আমার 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 তিনটা সন্তান বাচ্চা তো, তুমি বাচ্চা তো আমার মাইরা লাগে, তুমি পলাও, তুমি যদি আশেপাশে না তো। আমার আগে আগে একটা জিত ছিলাম, আমার জমি জমা নেয়া এগুলাই জিত, অন্য কোনো জিত না। আমার জমিটা হেরা খাইতেছে যেগুলা, এগুলো টাকা পয়সা আছে, এগুলোর ক্ষমতাই আলাদা, হ্যাঁ টাকা পয়সার জন্য এগুলা করছে। আমি জানি না এগুলো নিয়ে কিভাবে চলবো, তবে আমি ফাঁসি চাই, যারা আমার স্বামীর হত্যা করছে ফাঁসি চাই আমি।
সালিশে না যাওয়াকে কেন্দ্র করে বাড়িতে গিয়ে গণপিটুনি দিয়ে বাবা ছেলেকে হত্যা করা হয়। মামলার এজাহারে সেটি উল্লেখ করা হয়েছে। পুলিশ জানান, চোদ্দ এপ্রিল তিনজনকে আদালতে সোপর্দ করা হয়েছে।
পারিবারিক একটা ক্ষোভ ছিল, তারপর তাদের ওই যে ছেলে যে ছিল মেহেদী, তাদের মিথ্যা অপবাদ, যে চুরির অপবাদ, এই সমস্ত বিভিন্ন আসলে পূর্ব হয়তো কোনো তাদের শত্রুতার কারণে, গোষ্ঠীর লোক তো এটাই হতে পারে যে পূর্ব শত্রুতার জের ধরেই এই ঘটনা ঘটছে।
ঘটনার পর থেকে জড়িতরা এলাকা ছেড়ে পালিয়েছেন। তাদের গ্রেফতারের চেষ্টা চলছে বলে জানান পুলিশ।